এখানে তারা লিখে রাখছে যেখানে কত প্রজাতির হাঁস রয়েছে, যেটা আমি অনেকগুলো আছে যেগুলোর নাম শুনি নাই জীবনে। আপনার ক্রিয়েটিভ মাইন্ড অথবা পিসফুল মাইন্ডের জন্য আপনি যেখানেই থাকুন না কেন, আপনি কিন্তু এমন কিছু সাইলেন্ট প্লেস আপনি খুঁজে বের করতে পারেন। এখানে এই ছোট যে লেকটা রয়েছে আমার পাশেই দেখতে পাচ্ছেন নিচে, এখানে কিন্তু অনেক প্রজাতির পাখির অভয়ারণ্য। আসলে লাইফের প্রত্যেকটা কাজের জন্যই আপনার অনেক ধৈর্য দরকার, অনেক পেশেন্স দরকার। সবসময় আপনি সেম কাজ থেকে একইভাবে রেজাল্ট পাবেন না, মাঝে মধ্যে কম, মাঝে মধ্যে বেশি। কিন্তু আপনি যখন ধৈর্য ধরে একটা জায়গায় পড়ে থাকবেন, তখন একদিন সেটা আপনাকে খুব ভালো কিছু দেবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Hello, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video in Saif Express. দীর্ঘ অনেক সময় পরে আমার এই ভিডিওটা আসতেছে। এই ভিডিওর আগে আমি বাংলাদেশে ছিলাম বেশ কিছুদিন। বাংলাদেশে আমার কিছু ভিডিও আছে, আশা করি সেগুলো দেখবেন যারা এখনও না দেখে থাকেন। তো আজকে আমি এসেছি লন্ডনের খুবই চমৎকার একটা জায়গা, যেটার নাম হচ্ছে রিজেন্ট স্ট্রিট, যেখানে আপনি এই সময়টা বিশেষ করে মে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলেই সাধারণত এখানে চেরি ব্লসম ফুল ফুটে, যেটা অনেক সুন্দর দেখতে। তো এখানে এই পার্কের মধ্যে এই জিনিসটা আছে প্রচুর, আর পার্কটা অনেক সুন্দর। তো আপনারা থাকেন, আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা আমার এখানে ডিজাইনার ফ্রেন্ডগণ আছে তাদের সাথে আমি কথা বলবো কিছু বিষয় নিয়ে। দেখতে থাকুন পুরো ব্লগটা। বাই the way, আমি আছি, আমার সাথে আছে
Hello, I'm Nazmul.
So beautiful, এত সুন্দর ফুল। পার্কে ঢুকতেই কিন্তু এমন টিউলিপের ছোট ছোট বাগানগুলো অনেক রয়েছে, যেটা একেবারে খুব সুন্দর ফুটন্ত টিউলিপ ফুলগুলো দেখতে পাচ্ছেন। এই যে টিউলিপ দেখা যাচ্ছে, হোয়াইট কালারের টিউলিপ, ঘাসের মধ্যে হোয়াইট ফুল হয়ে আছে, মনে হচ্ছে পুরো ঘাসটা হোয়াইটে বিছিয়ে আছে। যেখানে দেখা যাচ্ছে যে অলরেডি পুরাটা হোয়াইট হয়ে আছে ফুলে, পুরাটা মাঠ একটা ফুল হয়ে আছে। খুবই খুবই চমৎকার লাগতেছে।
এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আসলে চেরি ব্লসম, যেটা এখানে হোয়াইট কালার হয়, অনেক রকম কালার হয়। তবে এই সময়টার মধ্যেই এই ফুলটা সবচেয়ে বেশি ফুটে এখানে, এবং এই ফুলটা বেশি দিন থাকেও না, কারণ এই ফুলটা কিছুদিন থাকার পরে এটা ঝরে যাবে, ঝরে গিয়ে এখানে হয়তো সবুজ পাতা হয়ে যাবে যখন ফুল সামার আসবে। তো জাস্ট অল্প কিছু সময়ের জন্য এই পুরাটা ইউকেতে এমন চেরি ব্লসম ফুটে এবং টিউলিপ ফুলের গার্ডেন রয়েছে, যা আসলে দেখতে অনেক সুন্দর। এখানে একপাশে পার্ক, আর পার্কের অনেকটা জুড়ে হচ্ছে একটা লেক। লেকের মধ্যে প্রচুর পরিমাণে গাংচিল দেখা যাচ্ছে এবং মানুষ ওখানে কায়াকিংয়ের মতো করে বোট করা, এবার যেটা পা দিয়ে চালানো হয়, এমন বোটগুলো আছে, বোটগুলাতে সবাই ঘুরতেছে। এবং আমার সামনেই জিনিসটা ঘটতেছে, যেটা হচ্ছে সবাই বোট চালাচ্ছে এবং সাথে গাংচিলগুলো প্রচুর পরিমাণে আনন্দ করতেছে। দেখতে অনেক চমৎকার লাগতেছে বিষয়টা, দেখুন আপনারা। এখানে এই যে পাখিগুলো অনেক ফ্রেন্ডলি, আপনাকে দেখলে ওরা ভয় পাবে না, কারণ অ্যাকচুয়ালি তাদেরকে কেউ ডিস্টার্ব করে না এখানে। যার জন্য আপনি যখন পাড়ে যাবেন পাখিগুলো আপনাকে দেখে আরও আপনার কাছে আগায় আসবে। যে একটা বক বসে আছে, আপনি কখনো কল্পনা করতে পারবেন যে বাংলাদেশে আপনি এরকম একটা বকের কাছে যাবেন, বকটা আপনাকে দেখে বসে থাকবে? একটু থিঙ্ক করুন। বাট এখানে কি সুন্দর বকটা মনে করেন যে বসে আছে, সবাই বকের সাথে সেলফি তুলতেছে, বকটার ছবি তুলতেছে, বক মনে হচ্ছে আরও আনন্দ ফিল করতেছে। আজকে যেহেতু উইকেন্ড, এখানে প্রচুর মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, কারণ এই দেশে বেসিক্যালি স্যাটারডে সানডে মানুষ প্রচুর পরিমাণে ঘুরতে বের হয় সবাই। আর যদি ওয়েদারটা একটু ভালো হয় তারপরে তো কথাই নাই, প্রচুর মানুষ দেখা যায় বাইরে।
এখানে যে বোট রয়েছে, বোট এখানে প্রাইস লিস্ট এবং আমার পিছনে এখান দিয়ে গিয়ে আপনি বোট নিতে পারবেন, যেখানে আপনি যদি 1 ঘন্টার জন্য পার পার্সন £11.75, যেটা 1 ঘন্টার রেট। এবার আপনি যত পার্সেন্ট হন তত পার্সেন্ট ওই হিসেবে আপনাকে রেট দিতে হবে। মোটামুটি ঠিক আছে। আর যদি এছাড়া আপনি যদি স্যাটারডে সানডে বাদ দিয়ে আসেন, অর্থাৎ উইকেন্ড ছাড়া অন্য সময় আসেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা অর্ধেক কমে যাবে, যেটা আপনার 1 ঘন্টার জন্য £6 সামথিং। That's good. যারা আসতে চান এবং বোট ড্রাইভ করতে চান এখানে ঘন্টাখানিক খুব ক্লিন পানিতে, তারা বিশেষ করে উইকেন্ডটা অ্যাভয়েড করে আসলে বেটার হবে। এখানে লেখা আছে যে সামনে চিড়িয়াখানা আছে, দেখি সামনে কি চিড়িয়াখানা আছে। আমি একটা ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, ব্লু কালারের ব্রিজটা দেখতে অনেক সুন্দর। আমরা এখন আছি একটা গ্রিন স্পেসে, যেখানে আপনার বিশাল বিশাল মাঠ দেখা যাচ্ছে। মাঠের মধ্যে অনেকে ফুটবল খেলতেছে, অনেকে ডগ ওয়াকিং করতেছে, ছোট ছোট বাচ্চারা সাইক্লিং করতেছে। খুবই সুন্দর একটা সময় গিয়েছে। যারা লন্ডনে থাকেন তারা Regent's Park থেকে ঘুরে যেতে পারেন। রিজেন্ট পার্কটা অনেক বড় এবং অনেক সুন্দর। অ্যাকচুয়ালি লন্ডনের প্রত্যেকটা পার্কই সুন্দর, কোনোটা থেকে কোনোটাকে ফেলে দেওয়ার মতো না। যেটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আপনি সবুজ পাবেন এখানে, প্রচুর পরিমাণে পাখির কিচিরমিচির। জাস্ট আপনি কতক্ষণ থাকলে আপনার মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে, আপনার কাছে ভালো লাগবে। এখানে এই ছোট যে লেকটা রয়েছে আমার পাশেই দেখতে পাচ্ছেন নিচে, এখানে কিন্তু অনেক প্রজাতির পাখির অভয়ারণ্য, প্রচুর পরিমাণে পাখি দেখা যাচ্ছে এখানে। যেটা পাখিদের জন্য স্পেশালি এখানে কোনো সাধারণ মানুষ ঢুকতে পারে না। এই পুরা পিছনে একটা ছোট্ট দ্বীপের মতো করে চারপাশ দিয়ে একটা মানে চিকন একটা লেক হয়ে, আর মধ্যখানে পুরো জায়গাটা পাখিদের জন্য, পাখিরা ওখানে থাকে। এবং এখানে পাশ থেকে চমৎকার অনেক অনেক পাখি দেখা যাচ্ছে।
Sta sì.
এখানে তারা লিখে রাখছে যে এখানে কত প্রজাতির হাঁস রয়েছে, যেটা আমি অনেকগুলো আছে যেগুলোর নাম শুনি নাই জীবনে। কত প্রজাতির হাঁস দেখা যাচ্ছে ওখানে। আসলে লাইফের প্রত্যেকটা কাজের জন্যই আপনার অনেক ধৈর্য দরকার, অনেক পেশেন্স দরকার। সময় আপনি সেম কাজ থেকে একইভাবে রেজাল্ট পাবেন না, মাঝে মধ্যে কম, মাঝে মধ্যে বেশি। কিন্তু আপনি যখন ধৈর্য ধরে একটা জায়গায় পড়ে থাকবেন, তখন একদিন সেটা আপনাকে খুব ভালো কিছু দেবে। এই যে আমার পিছনে একটা বড় পাখি দেখা যাচ্ছে। আপনার ক্রিয়েটিভ মাইন্ড অথবা পিসফুল মাইন্ডের জন্য আপনি যেখানেই থাকুন না কেন, আপনি কিন্তু এমন কিছু সাইলেন্ট প্লেস আপনি খুঁজে বের করতে পারেন। যেমন আপনারা যারা সাধারণত ভিলেজে থাকেন তাদের জন্য ভিলেজে খুব সুন্দর সুন্দর কিন্তু আপনার নেচার আছে, যেখানে আপনি খুব সাইলেন্ট, আপনি পাখির সাউন্ড শুনতে পাবেন। তারপরে যারা শহরে থাকেন, শহরের মধ্যেও কিন্তু এরকম অনেক সাইলেন্ট প্লেস আছে। আমি রমনা পার্ক গিয়েছিলাম, রমনা পার্কটাও প্রচুর পরিমাণে সাইলেন্ট, ওখানে আপনার প্রচুর পরিমাণে পাখির সাউন্ড শোনা যায়। আপনি এমন কিছু সময় ওখানে কাটাতে পারেন, ভাল লাগবে, পিস অফ মাইন্ড। আমাদের অনেকটা যাওয়ার পালা হয়ে গেছে, আমরা এখন বের হব এই সুন্দর Regent's Park থেকে। ভিডিওটা তেমন কোনো ইনফরমেটিভ না, যেটা হচ্ছে আপনি শুধু আপনার যদি সময় না থাকে ততক্ষণ পর্যন্ত আপনি হয়তো ভিডিওটা দেখতেছেন বা কোনো না কোনোভাবে আমাকে পছন্দ করেন, যার জন্য এতক্ষণ পর্যন্ত আছেন। তবে আমার এই চ্যানেলে সামনের যে ভিডিওগুলো আসতেছে, যেটা হোপ করে বলতে পারি যে আপনি চ্যানেলে সামনের ভিডিওগুলো অনেক ইনফরমেটিভ আসতে যাচ্ছে। যারা ক্রিয়েটিভ লাইনে ডিজাইন ফিল্ডে যারা কাজ করেন তাদের জন্য বিশেষ করে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, thank you so much. দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, টাটা।